গ্যামন সেতুর অবস্থা বেহাল, যার জন্য গতকাল শুক্রবার দুপুর বারোটা থেকে রাত নটা পর্যন্ত পাঁচগ্রাম ধলেশ্বর বদরপুর কাটিগড়া পর্যন্ত ট্রাফিক যানজট, কয়েক হাজার মানুষ সহ অ্যাম্বুলেন্স থাকা রোগী তিন থেকে চার ঘন্টা এই যানজটে থেকে প্রচণ্ড কষ্ট করে যাতায়াত করতে হচ্ছে। এমনকি অ্যাম্বুলেন্সে থাকা একজন রোগীকেও এই যানজটে মৃত্যুবরণ করেন। মালুয়া থেকে পাঁচগ্রাম পর্যন্ত মহাসড়কের ভয়াবহ যানজটের সৃষ্টি হয়েছে, যা দুর্ভোগে ফেলেছে হাজারো যাত্রী ও স্থানীয় বাসিন্দাদের। সাধারণ যাত্রীদের এমন দুরবস্থা দেখে তা নিয়ে সরকারের তীব্র সমালোচনা করেন প্রাক্তন ছাত্রনেতা মোহাম্মদ আব্বাস।
আমরা খুব দুর্ভাগ্য, আমরা আজকে যারা আমরা নেতা মন্ত্রী বানাইছি আজকে তারাও নীরব। হ্যাঁ, সাধারণ মানুষের ভোট দিয়ে যারা যারা নেতা মন্ত্রী বানাইছে আজকে তারাও নীরব। আজকে তারার লেগে, তারার গাফিলতির লেগে তারা নিশ্চুপ দেখায়, তারা এটার কোনো প্রতিবাদ না করায় আজকে হাজার হাজার মানুষে এরকম জামের মধ্যে থাকি আটকে থাকতে ওর হাজার হাজার মানুষের কষ্ট। আপনারা যদি এমএলএ যারা এখানের নেতা মন্ত্রী যারা আছেন বরাকের, যদি এটা না মাতন যে আপনারাও সারেন্ডার করেন, ইস্তফা দেন যে আমরা বরাকের মানুষের লেগে কোনো সহযোগিতা করতে পারতাম না, বরাকের মানুষের আমরা পালা চাইতে পারতাম না, তখন তখন আমরা দেখা যাব আমরা বিকল্প কিতাব চিন্তাধারা করা যায়। আপনার
সবচেয়ে বড় সংকট দেখা দিয়েছে গ্যামন সেতুর ধসে পড়ার কারণে, কারণ পঁয়ত্রিশ টনের ওপরে গাড়িগুলোই ব্রিজের ওপর দিয়ে চলাফেরা নিষিদ্ধ থাকা সত্ত্বেও অবাধে যাতায়াত করছে ওভারলোড গাড়িগুলো, যা সাধারণ মানুষের যাতায়াতের পথকে কার্যত মৃত্যুফাঁদে পরিণত করছে। গ্যামন সেতুর একাংশ ধসে পড়ার কারণে যানবাহন চলাচল মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। ভারী যানবাহন আটকে পড়ায় পুরো রাস্তায় গাড়ির দীর্ঘ সারি তৈরি হয়েছে। মানুষ বাধ্য হয়ে পায়ে হেঁটে গন্তব্যের দিকে রওনা দিচ্ছেন। রমজান মাসে এ ধরনের যানজট যাত্রীদের দুর্ভোগ আরও বাড়িয়ে দিয়েছে। গাড়ির মধ্যে বসে ইফতার সারতে হচ্ছে অনেক যাত্রীকে। পর্যাপ্ত পানি ও খাদ্যের অভাবে অসুস্থ হয়ে পড়ছেন অনেকেই। যাত্রীরা অভিযোগ করেছেন, যানজট নিঃসরণের কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এই দুরবস্থা দেখে সরব হয়েছেন স্থানীয় মানুষ সহ একাংশ যাত্রী। সাধারণ মানুষের এমন দুরবস্থা দেখে সরব হয়েছেন প্রাক্তন ছাত্রনেতা মোহাম্মদ আব্বাস। তিনি শীঘ্রই এই ব্রিজ ঠিক করার আহ্বান জানান, যাতে করে বরাকের মানুষের এই ব্রিজ দিয়ে যাতায়াত করতে কোনো ধরনের অসুবিধা না হয় এবং ঘন্টার পর ঘন্টা যানজটে আটকে থাকতে না হয়।
আমি এই এই যে আমরা দুরবস্থা, সরকারে আমরা এডুকেশনের দিক দিয়ে মারের, আমরা চাকরির দিক দিয়ে মারের, আমরা রাস্তার দিক দিয়ে মারের। আজকে আমরা করিমগঞ্জ তথা হাইলাকান্দি হোক, শিলচর হোক, শিলচর দিয়ে গুয়াহাটি যেতে হইলে জাস্ট খালি বদরপুর ঘাট পার হইতে চারি পাঁচ ঘন্টা লাগি যায়। এটা খেনে আমরা লগে এই ইনজাস্টিসটা করার, খেনে আমরা হাজার হাজার মানুষের লগে ইনজাস্টিসটা করার, আমি এই সরকারের কাছে এটার লেগে জবাব চাই। এবং আমি ডিস্ট্রিক্ট অথরিটিরে, আমি ডিটিওর কাছে অনুরোধ করবো যাতে আপনার কি হয় আপনার প্রশাসনের প্রশাসন যে খুব যেন তাড়াতাড়ি আইয়া এই রাস্তাটার সমাধান করিয়া দেয়। এই রাস্তাটা যানজট আছে, যানজটটার নিয়ন্ত্রণে আনতে যতটুকু পদক্ষেপ নেওয়া লাগে ততটুকু পদক্ষেপ নেওয়ার জন্য আমি অনুরোধ করি। আর এরপরেও যদি আপনারা পারেন না তাহলে আমরা সমঝিয়ে দেন বলে আমরা পারতাম না, সারেন্ডার হয়ে গেছি। আমরা যুবকসকল মিলিয়ে এটার সমাধান করে দিব, আমরা রোজ দিনে এটার যানজট ছুটিয়ে দিব। যদি আপনারা সারেন্ডার হইন ওপেনলি পাবলিকলি আমরা সারেন্ডার হইন যে আমরা পারিয়েন না, এই যানজট সমস্যা যেটা আছে বদরপুর, হ্যাঁ বদরপুর ঘাট যেটা সমস্ত বরাকভ্যালির এটা সেন্টার, এই ঘাট সুইয়া গুয়াহাটি যাইতে হয়, এই ঘাট সুইয়া আগরতলা যাইতে হয়, মিজোরাম যাইতে হয়। এই ঘাটের আইয়া আজকে হাজার হাজার মানুষের প্রায় পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, সাত ঘন্টা থেকে আজকে এখানে আটকে রাখতে হয়। আপনারা দেখুন এই দুরবস্থা। যদি প্রশাসনে প্রশাসনে যদি এটা পারে না, যদি এটা দায়িত্ব লয় না, তে প্রশাসন সারেন্ডার হোক, সারেন্ডারে পাবলিকরা হোক যে তুমি যেন যানজটটা ছুটাও, তুমি যেন জাম ছুটাও, আমরা পদক্ষেপ লইয়া জাম জাম ছুটাইয়া দিমু। রোজ দিন আমরা একশো একশো যুবক আমরা গাড়ো থাকবো, গাড়ো থেকে আমরা এটার জাম ছুটাইয়া আমরা মানুষের অসুবিধা যেটা, এই অসুবিধাটারে আমরা ইয়ে করে দেবো। আপনারা দেখুন এই ব্রিজের দুরবস্থা, ওই দেখুন গাড়ি উঠতে পারে। আর গ্যামন ব্রিজের উপরে যে বাঙ্গার জায়গাটার যে বাঙ্গা জায়গাটা আছে, যে বাঙ্গা জায়গার লাগিয়া বদরপুর তথা বদরপুর ঘাট, পাঁচগ্রাম, জলেশ্বরে সাত থেকে আট ঘন্টা ডেইলি জাম থাকে। এই বাঙ্গা জায়গাটা যদি এনএইচআইডিসিএল দুই থেকে তিন দিনের ভিতরে এটা যদি ঠিক করে না, তাহলে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে আমরা বাধ্য হইমু। এনএইচআইডিসিএল আমি দুই থেকে তিন দিনের ভিতরে এই জায়গাটা আমি অনুরোধ করবো যে দুই থেকে তিন দিনের ভিতরে তারা এই জায়গাটা ঠিক করে।